সুধী দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা এবং গোবিন্দগঞ্জ বাজার থেকে। আমি একটা বিশেষ কাজে আসছিলাম, বগুড়ায় গেছিলাম। তো হাটটা দেখে মনে হলো যে এই মাছ হাটের উপস্থিতি অনেক অনেক মাছের আমদানি। তো মনে হলো যে একটা আপনাদের আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে হাট বাজারে ভিডিও দেখতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আপনারা সেই পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, এটা কি মাছ?
ওটা সিলিকা,
সিলভার কাপ। এটা
ওটা দিয়ে
এটা ব্রিগেড না? আরে ওইটা কি? ওইটা
ওটা রুই মাছ, ওটাও দিয়ে
এটা রুই মাছ না? আচ্ছা, আর এটা ছোট মাছ তাই না? আজকের চাচা বলেন তো আজকের বর্তমান বাজার কি
বাজার আছে হালকা, এ মন কর সেরে মন কর যে বিশ টাকা তিরিশ টাকা করে লসে বেচা।
কি রকম বলেন? লসে বেচতেছেন, তারপরেও কত টাকা কেজি? এই যে যেগুলো দেখালাম এই
ওই ওগুলো নেওয়া আছে তোমার হলো একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা কেজি। আজকে আপনি কত বেচতেছেন?
আর বেচেছি মন কর সত্তর ষাটও বেচছি।
ও মানে দশ টাকা কেজি প্রতি। আচ্ছা ধন্যবাদ। আমি দোয়া করি আপনি যেন ব্যবসা করে ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারেন। আচ্ছা আচ্ছা, আপনারা তো এগুলো বড় মাছ হয় তাই না? এগুলো তো সেই একই মাছ নাকি? এটা আসে কোথার থেকে? বগুড়া থেকে। প্রিয় দর্শক দেখুন মাছ, মাছের সাইজগুলো দেখুন, আপনারা দেখলেই ভালো লাগবে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন হাটের এই জিনিসপত্রের দরদাম জানতে পছন্দ বা প্রশ্ন করেন তাদের জন্য এই ভিডিওটা করা। চাচা দেখা মুখটা দেখা যাবে না ভাই।
এ মুখ মুখ জায়গায় এখন সোজা
এটা কত করে কেজি? এটা কেজি কত করে? এটা কেজি কত করে বড়গুলা?
দুইশো ষাট টাকা কেজি।
একশো দুইশো ষাট।
দুইশো ষাট।
এই এইটা কি মাছ? এটা গ্লাস কাপ।
গ্লাস কাপ
এটা কত কেজি? এটা কেজি কত?
এটা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো। প্রিয় দর্শক দেখলেন তো মাছগুলো আমি দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। চাচা এটার মালিক কই আপনি? এটা কি মাছ চাচা? কার্বো। এটা এটা কার্বো, এটা গ্লাস কাপ তাই না? এটা দরদাম কিরকম?
চল্লিশ টাকা কেজি।
দুইশো ষাট। কম হয় না? আচ্ছা আচ্ছা শুধু দর্শক দরদাম করে নিতে হবে। আপনারা গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানায় গোবিন্দগঞ্জ মাছের বাজার, আপনারা যারা এই হাটটা এই ভিডিও দেখে পরিচিত হবেন অবশ্যই এখানে আমি যতটুকু জানলাম তারা ন্যায্য মূল্যই নিচ্ছে। আপনারা এখানে এসে মাছ ক্রয় করতে পারেন।
পাঙাশ একশো বিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম। পাঙ্কাশ কত চাচা?
একশো বিশ টাকা কেজি, ছোটোগুলো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। তাতে বেশি নয় তো না?
না, যেটা বাজার আমরা বেশি করে বেশি না,
না না, আপনি মুরব্বী মানুষ, মিথ্যা বলবেন না।
আমরা সাড়ে দশ টাকা পাঁচ টাকা লাভে বেশি।
হ্যাঁ, আপনি কি কাটে মাছ বিক্রি করেন না?
হ্যাঁ, মাছ কাটি আমরা।
কত তাতে কি আপনি দামের থেকে বেশি নেন?
না না না, দামের তো বেশি নেই না, যা দাম তাই।
দামের থেকে বেশি নেন না, যা দাম তাই, কিন্তু সুবিধার্থে দেন। তো এই যে ছোটো মাছগুলো কত করে বেচতেছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। শুধু দর্শক শুনলেন, একশো বিশ টাকা। আমি আপনাদের পছন্দের মাছগুলো দেখাচ্ছি এই ঘুরতে আসা। প্রিয় দর্শক, এখানে চাচা আপনার কি মাছ ভাই? প্রিয় দর্শক, বাজারটার এরিয়া কত বড় দেখুন। আপনার গেলে শিং মাছ চাচা না? এলে কত করে কেজি? হ্যাঁ, দুইশো আশি।
দুইশো আশি
এর কম হবে না?
হবে, আরো দশ টাকা কমান যাবে।
তাহলে একশো দুইশো সত্তর না? দুইশো সত্তর। চাচা এগুলো কি মাছ ভাইয়া?
কারবো হাইলি মাছ
কার্বো, কার কার্গো না? এটা তেলাপুয়া। আচ্ছা, এটা তেলাপুয়া। এটা সিলভার কাপ না কি কয়? Brigade cup. আর এগুলো তো মিক্স তাই না? রুই।
হ্যাঁ,
আচ্ছা, কোনটার দাম কত চাচা বলেন তো?
তেলাপিয়া দেড়শো টাকা, বড় তেলাপিয়া।
তারপরে সিরিয়াল ভাই বলেন।
তেলাপিয়া দেড়শো টাকা, কার্পু হলে দুশো বিশ টাকা, রুই হলে দুশো ষাট টাকা, মির্গা হলে একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেই দর্শক, এগুলো নেওয়ার সময় নেওয়া দেওয়ার সময় কম বেশি হবে তো?
হ্যাঁ, নেওয়া আসো দুই চার পাঁচ টাকা কম বাড়ানো।
আচ্ছা, সেই দর্শক শুনলেন, আপনার গোবিন্দগঞ্জ হাট থেকে এই মাছের বাজারগুলো আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করতেছি। খুব সুন্দর, মনে হচ্ছিলাম বড় মার্কেট। এটা এটা শিঙ্গি মাছ আছে না?
হ্যাঁ,
এটার দাম কত?
ওরা বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ। নেওয়া দেওয়ার সময় কম হবে না?
না, কম হবে না, দুইশো পঞ্চাশ টাকা।
সেই দর্শক দেখলেন এই যে হাটের চিত্রটা দেন, কত বড় হাট, আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট। উত্তরবঙ্গের মধ্যে এই হাটটা বা এই গোবিন্দগঞ্জটা থানাটাও বড় এবং এখানে সব ধরনের দোকানপাট অ্যাভেলেবেল। আপনারা যারা এই হাটটা ভিডিও ফেসবুক দেখে এবং ইউটিউব দেখে লোকেশন চান, এই আমার আমি বলে দিলাম, এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা এবং গোবিন্দগঞ্জ হাট। এখানে এসে আপনারা পছন্দের মাছগুলো ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন কোয়ালিটির মাছ আমি দেখতেছি।
খুবই বেশি বেশি।
হ্যাঁ, এটা কি রুই?
হ্যাঁ, এটা রুই কাতলা।
কাতলা। এটা কাতলা আছে তা না?
এটা কাতলা মাছ, এটা রুই মাছ।
আচ্ছা, কোনটা রুই?
এটা একটা রুই মাছ, ছোটটা রুই, ওটা ব্রিগেড মাছ।
ছোটা রুই তাই না? আর ওটা হলো গ্লাস ব্রিগেড।
হ্যাঁ, ব্রিগেড।
আজকের বর্তমান বাজার কি
আজকে বর্তমান বাজার ভালো আছে।
ভালো না?
হ্যাঁ, দাম বেশি নয় তো, তিনশো বিশ টাকা কেজি কাতলা, দুশো টাকা কেজি ব্রিগেড।
দামটা বলেন। হ্যাঁ, এই নেওয়া দেওয়ার সময় কম বেশি হবে তো না?
হ্যাঁ
নেওয়া দেওয়ার সময় কম বেশি হবে।
হ্যাঁ, নেওয়া দেওয়ার সময় কম বেশি হবে একটু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুধু আবারও দেখাচ্ছি হাটটা, এই যে হাটের এরিয়াটা, মাছ আর মাছ, মাছ আর মাছ। ঘোড়াঘাট মাছের টিভি, ঘোড়াঘাট মাছের টিভি। কে আপনি কি মাছ, আসসালামু আলাইকুম, আপনি কি মাছ কাটে বিক্রি করেন?
আমার শুধু কাটা।
শুধু কাটা, মানে মাছ যদি কিনে আনে কেউ দেয়, আপনি খালি কাটে দেন। আপনি কেজি প্রতি কত করে কাটা নিয়ে নেন?
কাঠ দশ টাকা কেজি।
দশ টাকা কেজি।
সেই দর্শক শুনলেন, এনার ব্যবসা শুধু মাছ ক্রয় করে এনে দেবেন। এই যে এই যে বটি দেখতেছেন, এই বটি দিয়ে উনি কাঠে কেজি প্রতি দশ টাকা নেবে। তাতে ব্যবসা ভালোই তো নাকি? এখানকার কি আপনাকে ভাড়া দিতে হয়? ভাড়া আছে? এটা কি নিজস্ব জায়গা?
না, আমি জানি না, এটা আমার বড় ভাই আছে।
আচ্ছা, বসে আপনি ব্যবসা করেন তাই তো? ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি। আস আসসালামু আলাইকুম। এগুলো কি মাছ? হ্যাঁ, চন্দনা। এটা সবগুলোই
এটা চারটা।
আচ্ছা। এটা
এটা আমাকে
রকেট। আচ্ছা, এটা ইলিশ তাই না? প্রিয় দর্শক, ইলিশ মাছটা তো আমাদের উত্তর উত্তরবঙ্গে পাওয়াই যায় না, তারপরে মিললো। এগুলো এটা এটার দাম কত? এটার দাম
এটা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। এটার দাম
একই একই যাবে, একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশই। তারপরে এটার দাম, আচ্ছা যাই হোক, আপনি এই সেই দর্শক, ইলিশ মাছ হলো আমাদের উত্তরবঙ্গে মেলে না। তারপরে ভাইয়ের কাছে দেখতেছি মাছের ওজন সাইজটাও বড় দেখা যাচ্ছে। তো এই ইলিশ মাছের কেজি কত?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেওয়া দেওয়া কম হবে না? যদি কেউ নেয় দরদাম করে যদি নিতে চায় কম দেবেন না?
হ্যাঁ, কম আছে, কম আছে।
কম হবে। সেই দর্শক, দরদাম করে উনি কিছু কমই দিতে রাজি হলো। আপনার চাচা এলে আপনার কি কি মাছ? এটা গ্লাস কাপ,
গ্লাস কাপ, কাতল,
এটা হলো কাতল, এটা হলো ব্রিগেড।
এটা রুই।
আচ্ছা সেই দর্শক, আপনারা তো বাঙালি মানুষ, আমিও বাঙালি মানুষ, আমরা তো মাছ চিনি। তারপরে ভিডিওতে যদি আপনারা চিনতে সমস্যা হয়, যার কারণে নামগুলো বলতেছি। আপনার এই যে বড় কাতল মাছগুলোর দাম কত?
তিনশো বিশ তিরিশ।
তিনশো বিশ তিরিশ। আর বেচার দামটা কম বেশি হয় না একটু?
ওটাই আজকের বাজারে এটাই।
আজকের বাজারে ওঠে না। আর এই যে গ্লাস কাপ, গ্লাস কাপ, এই যে বড় গ্লাস কাপগুলো
এটা দুইশো বিশ,
দুইশো বিশ। আর এই যে এটা, এটা কি এটা মাছ কি?
এটা ব্রিগেড, এটা দুইশো বিশ,
ব্রিগেড। আর আর এটা কি মাছ? এটা কার্গো। হ্যাঁ, এটার বাজার কিরকম আজকে?
এটা দুইশো বিশ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, মাছের বাজার তো সবার কাছে সেম সেম দাম চাচ্ছে। নেওয়া দেওয়ার সময় আপনারা এই হাটে যদি এই ভিডিও দেখে আসেন দূর দূরান্ত থেকে, দরদাম করে আপনারা নিতে পারবেন। কেজি প্রতি দুই চার পাঁচ দশ টাকা, ঠিক না চাচা? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা কি পাঙ্কাশ?
পাঙ্গাস
পাঙ্কাশের কেজি কত?
ওরা বেচা হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ, তাই না? সেই দর্শক, পাঙ্কাশ তেলাপুয়া, এখানে ছোট মানের মাছ দেখুন। তো চাচা, ব্যবসা করে কেমন আছেন? চলে তো?
ব্যবসা খুব একটা জোর নয় বাবা, গারাক নাই।
গারাক নেই না?
হ্যাঁ
তা সেই দর্শক, তা আমি দোয়া করি, যেহেতু এটা কি পুরাতন ব্যবসায়িক আপনি, তাহলে তো চলতেই হবে এইভাবেই, একদিন লাভ হবে একদিন লস হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলছে। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, উনি একটু অসন্তুষ্ট প্রকাশ করলো যে ব্যবসার অবস্থা বেশি ভালো না। আসসালামু আলাইকুম। মা, আপনার এলে কি মাছ? বড় বড় মাছ, কাতল, ব্রিগেড, তাই না? সে দর্শক, আমি দেখাচ্ছি কাছে যে কাতলের কেজি কত?
তাহলে কেজি তিনশো দুইশো আশি।
তিনশো দুইশো আশি। আর এটা এটা কি মাছ?
এটা ব্রিগেড,
ব্রিগেড। ব্রিগেডের কেজি কত?
ব্রিগেড আড়াইশো। এটা বড় ব্রিগেড
আড়াইশো, তাই না? ব্রিগেড আড়াইশো, ব্রিগেড আড়াইশো। আচ্ছা বলেন তো, এই হাটের অবস্থা তো ভালো, তাই না?
হাট আছে কোনো মতে ভালো।
দূরে থেকে কোনো লোক আসে না এই আশেপাশে?
আসে ধরো গোবিন্দগঞ্জ উপজেলা নয় হয়তো।
হ্যাঁ, বড় উপজেলা তো, তাই না? প্রিয় দর্শক দেখলেন শুধু মাছ আর মাছ। আবার আমি ভিডিও আকারে দেখাচ্ছি যে যে এরিয়াটা কত বড়। আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হাট এটা গোবিন্দগঞ্জ, থানাও বড়, লোক সংখ্যাও বেশি। এই যে হাট, আমি বিভিন্ন ভাইদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম এখানে মাছ সাশ্রয় মূল্যে তারা বিক্রি করতেছে। সেই দর্শক আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই যারা দূরের লোক এখানে ঘুরতে আসেন, প্রয়োজনে আসেন, এই হাটে এসে অবশ্যই ন্যায্য মূল্যে মাছ ক্রয় করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? আপনি কি মাছ কাটে বিক্রি করেন? এটা কত কেজি? এটা
দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ। মাছ যে আপনি কাটে দেন সুবিধাটা কি?
জনগণের সুবিধা, পাবলিকের সুবিধার জন্য।
এর আলাদা টাকা নেন না,
টাকা নেই।
মানে দর যেটা আপনার মেটে তার অতিরিক্ত আবার কেজি প্রতি দুই চার পাঁচ দশ টাকা নেন। আচ্ছা, এটাও সুবিধা, বাসায় যা তারা আর কাটা লাগবে না। আচ্ছা চাচা ভালো আছেন না? তো ব্যবসা করে ভালো আছেন তো না? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
শিঙি মানে
আসসালামু আলাইকুম। হ্যাঁ নমস্কার দাদা, এটা কি শিং মাছ, তাই না?
শিং মাছ।
তো মাছ তো অনেক, তাহলে বেচা হবে তো আজকে?
হ্যাঁ, মাছ সম্পূর্ণ বেচা বাজার।
তাহলে কেজি কত করে দাদা?
কেজি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আড়াইশো, কম হবে না।
কম হয় না? কম হবে না। প্রিয় দর্শক শুনলেন, আড়াইশো টাকা কেজি। উনি এক কথাই প্রকাশ করলে যে কম হবে না। আমি এইটা গোবিন্দগঞ্জের হাটের চিত্রটা ধরে দেখালাম। এই যে শুধু দর্শক আর দরদাম জানি না, সারা হাটের অবস্থা একই, শুধু এই যে মাছগুলো দেখাচ্ছি দেখেন এই যে অবস্থা। এই যে সিলভার, এটা কি, এই যে ব্রিগেড কাপ, এটা পাঙ্কাশ কয় না, এটা পাঙ্কাশ, এটা শিং মাছ। আপনারা শিং মাছ কত করে কাকা?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। শুধু দর্শক আপনারা সবাই ভালো আছেন কাকা না? এটাকে মাগুর মাছ, এটা পাবদা মাছ। হুম,
এটা কি হবে ভাই?
এটা আপনি বাসায় বসে টিভিতে দেখতে পারবেন। এই যে এটা হলো ব্রিগেড কাপ, তাই না?
হ্যাঁ, বিলিকের আমারও গয়না তোলেন।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে ব্যবসা করে ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।